দর্শক, জনবাণী লাইভে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি জান্নাতুর রহমান সরাসরি যুক্ত হয়েছি পহেলা বৈশাখের বর্ষবরণের যে আনন্দ শোভাযাত্রা, কিছুক্ষণ আগেই কিন্তু এই আনন্দ শোভাযাত্রাটা শুরু হয়েছে এবং এবারের এই আনন্দ শোভাযাত্রার শুরুতেই কিন্তু রয়েছে বিভিন্ন জাতিসত্তা যে ক্ষুদ্র নৃগোষ্ঠী তারা কিন্তু রয়েছেন, তাদের ঐতিহ্যবাহী বিভিন্ন যন্ত্র নিয়ে বিভিন্ন জিনিস নিয়ে তারা কিন্তু এই ঠিক শোভাযাত্রার সামনে রয়েছেন এবং এই শোভাযাত্রাটা কিন্তু শুরু হয়েছে চারুকলা থেকে, ধীরে ধীরে এই শোভাযাত্রাটা কিন্তু শাহবাগের দিকে এগিয়ে যাচ্ছে। দর্শক, আমরা দেখছি এবং মঙ্গল শোভাযাত্রার যে দৃশ্য, সেই দৃশ্যটি কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা কিন্তু দেখছেন বিভিন্ন নৃগোষ্ঠীর সদস্যদের যে শোভাযাত্রা, সেই শোভাযাত্রা কিন্তু আমরা দেখছি এটা কিন্তু ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং শোভাযাত্রার সামনে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে রয়েছে এবং ধীরে ধীরে এই শোভাযাত্রাটি কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছে।
কর্মীদের বিনীত অনুরোধ করছি, আমাদের র্যালি আর অল্প কিছুক্ষণের মধ্যে শুরু হবে। বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা 1432-এ সকলকে আমন্ত্রণ।
দর্শক, আপনারা কিন্তু দেখছেন।
সামনের রাস্তাটি আমরা বিশেষ অতিথি এবং গণমাধ্যম কর্মীদের জন্য ছেড়ে দিব।
আমরা
গণমাধ্যম কর্মীদের বিনীত অনুরোধ করছি আমাদের বিশেষ অতিথিদের র্যালিতে আসার জন্য রাস্তাটি পরিষ্কার করে দেওয়ার জন্য।
পয়লা বৈশাখে যে আনন্দ শোভাযাত্রা, সেই আনন্দ শোভাযাত্রা কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখছেন ক্ষুদ্র নৃগোষ্ঠী যারা রয়েছেন তারা কিন্তু এবারেই প্রথম তারা কিন্তু এই আনন্দ শোভাযাত্রায় অংশগ্রহণ করেছেন।
নববর্ষে আগত সকল সাধারণ জনগণ, আপনাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা। শুভ নববর্ষ। আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমাদের আনন্দ শোভাযাত্রাকে আরো অনেক আনন্দমণ্ডিত করবে।
তারা তাদের ঐতিহ্যবাহী পোশাক পরে তাদের যে ঐতিহ্য রয়েছে সেইগুলোকে ধারণ করে তারা কিন্তু এই শোভাযাত্রায় এসেছেন এবং তারাও কিন্তু বৈশাখ উদযাপন করছেন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি।
যারা ওদিকে ফুল নিয়ে যাচ্ছে, তাদেরকে আইন শৃঙ্খলা বাহিনী এবং ভলান্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, সমন্বিতভাবে সামনের রাস্তাটি পরিষ্কার করে আমাদের অতিথিদের দাঁড়ানোর জন্য জায়গা করে।
দর্শক, আপনারা দেখছেন এবারই প্রথম এখানে ক্ষুদ্র নৃগোষ্ঠী যারা রয়েছেন তারাও কিন্তু এবারের আনন্দ শোভাযাত্রায় তারা অংশগ্রহণ করেছেন এবং তারা তাদের যে ঐতিহ্য রয়েছে জাতিগত সেইগুলো তারা সেই পোশাক পরে, ঐতিহ্যবাহী পোশাক তারা পরেছেন এবং তারাও কিন্তু এই আনন্দ শোভাযাত্রায় অংশগ্রহণ করে তারা আনন্দ উদযাপন করছেন।
পয়লা বৈশাখের যে আনন্দ শোভাযাত্রা, সেই শোভাযাত্রা থেকে যুক্ত হয়ে আমরা কিন্তু আপনাদেরকে এখানকার যে দৃশ্য, সেই দৃশ্য আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
গণমাধ্যম কর্মীদের বিনীত অনুরোধ করছি, গণমাধ্যম কর্মীদের বিনীত অনুরোধ করছি।